على سيد الأنبياء والمرسلين. اللهم انصرنا فإنك خير الناصرين، وافتح لنا فإنك خير الفاتحين، واغفر لنا فإنك خير الراحمين، واحفظنا فإنك خير الحافظين، واهدينا ونجينا من القوم الظالمين. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم نور قلوبنا بنور معرفتك وعلمك يا الله. اللهم حاسبني حسابا يسيرا يوم القيامة. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني يا غفور يا غفور يا غفور. আয় আল্লাহ, আমরা তামাম রে মাফ ফরমাও, নামাজি বানায় দাও, কোরআন সুন্নাহর পথ এবং মত অনুসারে মত পর্যন্ত আমরা প্রত্যেককে চলবার তৌফিক দান ফরমাও। আমরার মধ্যে যারা বেমারি আছেন তোমার দারু শেফা থেকে শেফায়ে কুল্লি আজিল ফরমাও। আল্লাহ এমন বেমার দিও না যে বেমার দিলে নামাজ পড়তে ব্যাঘাত ঘটাই দিব, এমন বেমার দিও না যে বেমার দিলে রমজান শরীফের রোজা রাখতে ব্যাঘাত ঘটাই দিব। আল্লাহ আমাদেরকে আগুনে পোড়াইয়া মারিও না, পানিতে ডুবাইয়া মারিও না, রাস্তা ঘাটে হাটে মাঠে বাজারে অকস্মাৎ আমরারে নাজেহালের মধ্যে দিও না। আয় আল্লাহ আর আমার রহিম আল্লাহ, আজকের এই প্রোগ্রাম রে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই প্রোগ্রাম করতে যারা ইয়া আল্লাহ শ্রম দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আল্লাহ মেধা দিয়েছে, আল্লাহ যারা উপস্থিত হয়েছে আল্লাহ প্রত্যেকের শ্রম মেধা উপস্থিতি রে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আসমানি বলারে আসমানে উঠাই নেও, জমিনি বলারে জমিনে দাফন করে নেও। আসমানি জমিনি জিন্নি হাওয়াই তামাম বালিয়াত মাসায়েব থেকে আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ আমরা প্রত্যেক রে মাহফুজ দান ফরমাও। আল্লাহ যারা ইয়ার হামার রাহিমিন, যারা যে সন্তানগুলো মা বাবার অবাধ্য আছে আল্লাহ আজকের এই মাহফিলের বরকতে দোয়ার বরকতে আল্লাহ প্রত্যেক সন্তানদেরকে মা বাবার মতি বানায় দাও। আল্লাহ যারা বে আওলাদি আছে আল্লাহ আওলাদ থেকে মাহরুম, আল্লাহ তাদেরকে নেক আওলাদ দিয়া মালামাল করে দাও। আল্লাহ আমরা প্রত্যেকের দিলের জায়েজ নেক মাকাসিদ করে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা রিজিকের মধ্যে বরকত দান ফরমাও, আমলের মধ্যে বরকত দান ফরমাও, আওলাদের মধ্যে বরকত দান ফরমাও, জীবনের প্রত্যেকটি নেক কাজের মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ খাস করি আল্লাহ আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর আল্লাহ জবানের মধ্যে কোরআন সুন্নাহ ভিত্তিক যেন আল্লাহ ইয়া আরহামার রাহিমিন বেশি বেশি করে কোরআনের আলো প্রত্যেকের ঘরে ঘরে, প্রত্যেকের কলবে কলবে সুন্নাহর আলো প্রত্যেকের কলবে কলবে যেন তার মাধ্যমে আমাদের সুন্নি যত উলামায়ে কেরাম আছেন আল্লাহ তাদের মাধ্যমে যেন পৌঁছাইয়া দেওয়া সম্ভব হয়। আল্লাহ এই হিসাবে আল্লাহ এই উলামাদেরকে আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমান। আল্লাহ এই মজলিসের মধ্যে কাহারও মা নাই, কাহারও বাবা নাই। আল্লাহ আমরার মার খানদান থেকে, আমরার বাবার খানদান থেকে, আল্লাহ আমরা শ্বশুর শাশুড়ির খানদান থেকে, পীর উস্তাদের খানদান থেকে যত মুর্দেগান অন্ধকার কবরে শায়িত আল্লাহ তারা তো এই রমজানের রাত্রিতে বেফান অবস্থায় আমরার হাতের দিকে তাকাই আছে। আল্লাহ আল্লাহ এমন আমরা কবরবাসীদেরকে আল্লাহ জাহান্নামের আগুন মাফ করায়া জান্নাতুল ফেরদাউস দান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি প্রত্যেকের হাতকে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই মজলিসের মধ্যে যার হাত খানাকে তুমি কবুল করেছো আল্লাহ তার হাত খানার উসিলায় আজকের এই দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমরা আমরা বারবার হজে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা নসিব ফরমাও। আল্লাহ আব্বা হুজুর কিবলা আল্লামা সাহেব কিবলা সিরাজ হুজুর হায়াতের মধ্যে নেক বরকত দান ফরমাও। আম্মা হুজুর কিবলা হায়াতের মধ্যে নেক বরকত দান ফরমাও। আমরা যারা হাত বাড়াইছি, আমরা পরিবার পরিজন বিবি বাচ্চা মা বাবা যারা হাত বাড়াইছি প্রত্যেকের নেক হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। আয় আল্লাহ মরণের কঠিন নিদানের সময় যখন শয়তান কাছে চলে আইবে ঈমান নষ্ট করার জন্য, ওই বিপদময় মুহূর্তে তোমার হাবিব আকায়ে তাজদার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আমরা দু চোখের সামনে হাজির করাইয়া আমরা যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নুরানি চেহারা আনোয়ারের দিকে তাকাইয়া তাকাইয়া দু পা মোবারকের মধ্যে চুম্বন দিয়া জীবনের গুনাহ মাফ করায়া আমরা জবানে যেন আখেরি শেষ ইমানি কলমা জারি হইয়া যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।